আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা শনি আখড়া, হ্যাঁ, এটা শনি আখড়া রাস্তা। এটা এটা 1.5 কাঠা, 1.5 কাঠার বাড়ি।
রাস্তা মেয়েদের কাছে এই রাস্তা এই পর্যন্ত, এই পর্যন্ত হ্যাঁ, আর এই পর্যন্ত হ্যাঁ।
হ্যাঁ বুঝছি, রাস্তা এটা, হ্যাঁ সব সব, হ্যাঁ জায়গা এটা, হ্যাঁ 1.5 কাঠা জায়গা।
এখান থেকে ফোন নম্বর দিছো না?
না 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 না, এটা 1.5 কাঠা জায়গা, 1.5 কাঠা।
এটি
শনি, এটা কোন নম্বর ওয়ার্ড?
60 নম্বর ওয়ার্ড।
ও 60, এটা 60 নম্বর ওয়ার্ড, শনি আখড়া, 1.5 কাঠা জায়গা, স্ট্যান্ডের একদম কাছাকাছি, হ্যাঁ একদম কাছাকাছি। যান, এটা 1.5 কাঠা, ও প্রাইস করে 1.5 কাঠা জায়গা, ছোট্ট জায়গা আর কি। শনি আখড়া, এটা রাস্তা, রাস্তাটা কি যৌথ রাস্তা, হ্যাঁ। এটা 60 নম্বর ওয়ার্ড, কদমতলি, ঢাকা, নূরপুর, ঠিক আছে, রাস্তা 60 নম্বর ওয়ার্ড। এই যে লালবাড়িটা, লালবাড়ি পিছনের সাইড লালবাড়ি। কয়তলা বাড়ি? চারতলা? 1 2 3 চারতলা, 2.25 কাঠার বাড়ি, গ্যাস সহ। নিচতলা বাথরুম।
পুরো নেই গ্যাস।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, পুরোটা গ্যাস আছে, এই নাম্বারে খাই দিছে। যেহেতু রাস্তা হয়েছে, নিচতলা একটু নিচে গেছে গা। 2.25 কাঠার বাড়ি, 2.25 কাঠার বাড়ি, ঠিক আছে। ঢাকা দক্ষিণ সিটির এটা 60 নাম্বার ওয়ার্ড, নূরপুর, 2.25 কাঠা। গ্যাস কি পুরাটা আছে? রানিং ভাড়া পায় এটা, হ্যাঁ রানিং ভাড়া সহ। ভাড়া কত পাই আমি জানি না, জানতে হইব। শনি আখড়া, নূরপুর। এটি মহল্লা তো, মহল্লার রাস্তা, ছোটো ছোটো 8 ফিট 10 ফিটের রাস্তা আর কি। এটা নূরপুর সেন্ট্রাল জামে মসজিদ।
ওই যে দোতলা, আর এই জায়গাটা একটু কম আছে আর কি।
ও আড়াই কাঠা। হ্যাঁ, ও এ পুরনো টিন শেড বাড়ি। গ্যাস আছে না?
হ্যাঁ, পুরো 3 ডবল গেট ছিল।
তিনটা বল গ্যাস।
হ্যাঁ,
ও
28,000 টাকা ভাড়া উঠে,
2500 টাকা ভাড়া। গ্যাস কটা জানেন? তিনটা বল। হ্যাঁ,
3 ডবল।
তিনটা বল গ্যাস। জায়গা কত দূরে কিন্তু শিওর কভার হয়ে।
আর এই জায়গাটার থেকে একটু কম, 2.25 জায়গার থেকে বেশি।
ও আড়াই কাঠার চেয়ে একটু কম, আড়াই কাঠার চেয়ে একটু কম,
জায়গা বড় বড় দেখা যায় মনে হয়,
250 কম, 225 বেশি, তার মানে 2 কাঠা 35-এর মতো আর কি। পিছনে দোতলা বাড়ি, তিনটা বল গ্যাস সহ, শনি আখড়া, নূরপুর।
চলে না।
পুরোনো টিনশেড বাড়ি আর কি। হ্যাঁ, পুরোনো টিনশেড বাড়ি, যেহেতু এলাকা খুব ভাড়ার চাহিদা, তাই এই অবস্থায় আছে আর কি।
হ্যাঁ, বাড়ি পুরান বাড়ি।
ভাই 31-এর মতো আছে মুখ, 31 আর 32 আছে।
মুখটা আছে 30 ফিট, 30 31 আর কি। মুখটা 30 আর 30 ফিট, আড়াই কাঠা জায়গা, তিনটা বল গ্যাস সহ। ঠিক আছে, নূরপুর সেন্ট্রাল জামে মসজিদের পাশে। হ্যাঁ, বাড়িটা তিনটা বল গ্যাস সহ। এখন ভাড়া চলে 2500 টাকা, যেহেতু ভাড়ার খুব চাহিদা, 2500 টাকা ভাড়া চলে।
আসসালামু আলাইকুম। যান। হ্যালো,
তো ব্যাংকে করতেই পারে আর কি ভবিষ্যতে। ঠিক আছে,
হ্যাঁ ভাই বলেন। ভাই বাসায় আছি ভাই, কথা ক্লিয়ার আসে না।
ঠিক আছে।
হ্যাঁ ভাই
এই যে বৈধ গ্যাস। ঠিক আছে কাকা, চলুন। সব দিকে হাইরাইজ বিল্ডিং ভাইজান, দেখেন সব দিকে কিন্তু হাইরাইজ বিল্ডিং।
হ্যাঁ, সব দিকে হাই রাইজ বিল্ডিং, সব দিক।
হ্যাঁ
একবার ইস কর লাগে।
মামা, এটা হচ্ছে 2.25 কাঠা। হ্যাঁ, পিছনে টিন শেড বাড়ি আছে, তিনটা রুম সহ,
এই না গাছ গেছিলো,
হ্যাঁ এই যে
এক ডাবল গ্যাস সহ।
আর গাছ গেছিল।
ঠিক আছে মামা, দেখো এইটা একটা আবাসিক এলাকার মধ্যে 2.25 কাঠার মধ্যে চমৎকার একটা প্লেস। আগেটাও দেখাইলাম, এটাও দেখাইলাম।
মামা না, আমার মামা, আমার ভাগিনা, আমার ভাগিনা।
2.25 কাঠার মধ্যে, 2.25 কাঠার মধ্যে এক ডাবল গ্যাস সহ, পিছনে তিনটা রুম করা আছে। শনি আখড়া, এটা কিন্তু 60 নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির। এই যে মামা দেখো, তিনটা রুম করা আছে। হ্যাঁ, সুন্দর জায়গা আছে বর্তমানে।
আমি একটু ভিডিও করি। হ্যাঁ ভিতরে আমার
না না সমস্যা নেই, হ্যাঁ লাগবো না, লাগবো না। এই যে মামা দেখো, হ্যাঁ
এইটার মুখটা আবার বড়
2.25 কাঠা একদম স্কোয়ারের মধ্যে, কিন্তু একদম স্কোয়ার। 2.25 কাঠার মধ্যে একদম স্কোয়ার বাড়ি। ঠিক আছে, দেখো মামা, শনি আখড়া, শনি আখড়ার মধ্যে এটা বাড়িটা।
গাছ গাছ আছে ভালোই দেখা যায়।
মামা তুমি এটা দেখো, হ্যাঁ এই বাড়িটা দেখো, এই বাড়িটার দামও ঠিক আছে। এইবা এক ডাবল গ্যাস সহ শনি আখড়া। ও এটা আবার জিয়া সরণি, হ্যাঁ শনি আখড়া।
ওই গ্যাস
ও গ্যাস রোড,
হ্যাঁ, গ্যাস রোডে ওই যে ওই যে
ও এটা গ্যাস রোড, হ্যাঁ বুঝছি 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 বুঝছি, গ্যাস রোড, পাটের বাগ। এটা হচ্ছে, হ্যাঁ এটা একটু আড়াই কাটার চেয়ে একটু কম, হ্যাঁ আড়াই কাটার চেয়ে একটু কম, 2.25 কাটার চেয়ে বেশি।
আড়াই কাটা একটু কম, 2.25 কাটা একটু বেশি। 9টা রুম এদিকে
রুম কয়টা?
9টা।
নয়টা। এটা পাটের বাগ, পাটের বাগ না এটা?
হ্যাঁ, রুম 9টা না?
রুম আছে 9টা। ও বাপরে,
রুম 9টা না? 9টা রুম, গ্যাস পানি সবই আছে।
বৈধ গ্যাস আছে। হ্যাঁ 9টা রুম, ও রানিং। হ্যাঁ
হ্যাঁ, সবচেয়ে মধ্যে ভাড়া দিই।
এটা শনি আখড়া পাটের বাগ, হ্যাঁ শনি আখড়া পাটের বাগ। চুলা কয়টা গো? না গো চারটা ডাবল সিঙ্গেল, মানে দুই ডাবল।
চারটে ছিল,
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
আটটা আছে।
কি?
লাইনটা লাইন 8টা আছে, কিন্তু এখন আছে চারটে।
ও আপনার ভাড়া দেন কত?
করবো
2350।
ও 7টা রুম হবে, হাজার বেশি 1 টাকা বাড়ায় মনে হয়। ও আচ্ছা আচ্ছা, 60টা বুঝছি। কী করলো গ্যাসের চুলা কটা আছে? গ্যাস আড়াই কাটে, আড়াই কাটে আছে হয়তো একটু পয়েন্ট কম, কয়েক পয়েন্ট কম আছে। পাটের বাঘ, এটা পাটের বাঘ।
আর এই কারণে একটু কম আছে, কাগজ
হ্যাঁ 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 কাগজে কম ঠিক আছে আর কি, সমস্যা নেই। পাটের বাঘ শনি আখড়া। ও এটা আবার জিয়া সরণি, হ্যাঁ ওই যে শনি আখড়া কাছাকাছি।
দেড় কাঠা একতলা বাড়ি, কিন্তু দেড় কাঠা, দেড় কাঠা
এটার কাগজে আছে 2.25 কাঠা, কিন্তু ফিজিক্যাল, হ্যাঁ হ্যাঁ ফিজিক্যালি পাবেন 1.5 কাঠা, ফিজিক্যালি পাবেন 1.5 কাঠা।
না, দেড় কাঠাই ধরেন, দেড় কাঠা।
এটা শনি আখড়া জিয়া সরণি রোড, হ্যাঁ নিচে 3টা দোকান, উপরে 2টা ফ্ল্যাট হবে।
হ্যাঁ, নিচে তিনটা দোকান।
হ্যাঁ এই দেখেন এটা, এটা কিন্তু জিয়া সরণি রোড, ঠিক আছে? এটা জিয়া সরণি রোড, একদম বড় রোড এটা। এটা 1.5 কাঠার মধ্যে, 1.5 কাঠার মধ্যে চারতলা ফাউন্ডেশন, চারতলা পর্যন্ত করতে পারবেন। এটা নিচে 3টা দোকান আর উপরে 2টা ফ্ল্যাট। হ্যাঁ এটা 1.5 কাঠার মধ্যে, ঠিক আছে। শনি আখড়া, শনি আখড়ার মধ্যে আইন এটা।
1,45,00,000 টাকা, 45 এটা। যতগুলো বাড়ি দেখালাম, যদি কারো পছন্দ হয় দাম সম্পর্কে আমাকে ফোন দিবেন, ঠিক আছে ভাই? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।